আদিবাসী সাংসদ খগেন মুর্মুর পর এবার তৃণমূলের হাতে হেনস্থার শিকার হলেন তৃণমূলের মহিলা প্রধান। পঞ্চায়েতের মধ্যে প্রধানকে জুতো পেটা করল তৃণমূল বাহিনী। মুখে কালি লাগিয়ে দেওয়া হলো, ছিঁড়ে দেওয়া হলো জামা কাপড়। ঘটনাটি ঘটেছে খড়গপুরের চাঙ্গাইল গ্রাম পঞ্চায়েতের ভিতরে। ওই প্রধানের নাম দীপালি সিং। যারা মা মাটি মানুষের কথা বলে ক্ষমতা এসেছে, তাদের হাতেই আবার লাঞ্ছিত হলো বাংলার মাতৃশক্তি। পিছনে রাজ্য সরকারের বিশ্ব বাংলার লোগো জ্বলজ্বল করছে, আর সেখানেই মহিলা প্রধানকে লাঞ্ছিত করা হচ্ছে। এ ঘটনায় বিব্রত প্রশাসনও, কিন্তু হেলদোল নেই শাসক দলের। এ কোন রাজ্য যেখানে অফিসের মধ্যে মহিলা প্রধানকে মারধর করে মুখে কালি লাগিয়ে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হলো? এ ঘটনার পর কান্নায় ভেঙে পড়েন মহিলা প্রধান। তিনি কি বলছে শুনুন।
কাছে আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।